আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিদিন মতো আজও আমি চলে আসলাম ডাক্তার মোহাম্মদ শামীম চৌধুরী ডিভাইস কসমেটিক সুন্নতে খতনা বিষয়ে আলাপ আলোচনা করার জন্য। আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় দুটি বাচ্চার সুন্নতে খতনা করিয়েছি। একজনের নাম হচ্ছে মোহাম্মদ মাজেদ, আরেকজনের নাম হচ্ছে মোহাম্মদ জিয়াদ। আমরা খতনা করার আগে বাচ্চাদের সাথে কথোপকথন করে নিই বাচ্চাদের মনোবল চাঙ্গা করার জন্য। চলুন আমরা তার কথোপকথনগুলো শুনি এবং কি খতনা। তোমার নাম কি? নাম বলো।
জিসান।
জিসান, তোমার বাড়ি কোন জায়গায়? এদিকে তাকাও।
বলো।
আটগ্রাম।
আটগ্রাম। পড়ালেখা করো? কোন ক্লাস পড়ো?
শিশু শ্রেণী।
শিশু শ্রেণীতে। এখন কি মুসলমান হওয়ার জন্য আসছো?
জি।
জি।
ভয় করতেছে না তো?
না।
আমার দিকে তাকাও।
তাকাও।
সুন্দর করে বলো।
বলো না।
ভালোভাবে বলো, ভালোভাবে বলো।
না।
আমার দিকে তাকাও, টাকাটা এদিকে থাক। তোমার বয়স
বলো, কথা বলো।
ভয় করতেছে না তো কেমন? আচ্ছা, দুষ্টামি করো না তো মুসলমানি পরে?
না।
না।